বন্ধু দেখ দেখ, আব্বু আমাকে ঈদে কতগুলো শপিং করে দিছে।
আমাদের ছেলে কিন্তু আজকে মহা খুশি, ওর মন মতো শপিং করতে পেরেছে বলে, তাই না রে বাবা?
আচ্ছা বাবা, তোমার ছোটবেলার ঈদ কেমন ছিল?
আমার বাবা আমাদের নতুন নতুন জামা কিনে দিত। নতুন জামা পেয়ে আমরা ভাই বোনেরা অনেক খুশি হয়ে যেতাম আর সারা দিন ঘুরে বেড়াতাম। আর আম্মু আমাদের জন্য মজার মজার সুস্বাদু খাবার রান্না করত।
কিন্তু বাবা, সবকিছু তোমার ছোটবেলার সাথে মিলছে, শুধুমাত্র একটা জিনিসই মিলছে না, সেটা হলো তুমি ঈদে আমাদের সবাইকে কত কিছু কিনে দাও, কিন্তু তুমি কিছু কিনো না, এমন কেন?
জীবন, এইদিকে আয়, এই ভিডিওটা দেখ, এটাই কারণ।
কই দেখি দেখি।
দেখো।
বাহ, এত সুন্দর জিনিস! আব্বু যখন বাড়ি আসবে তখন তুমি নিজেই দিও, কেমন? মন খারাপ করো না একদম।
ঈদ মোবারক মামুনি, তোমার গিফট মামুনির জন্য নতুন জুতা।
দেখেছো মামুনি, এবার ঈদেও তোমার আব্বু নিজের জন্য কিচ্ছু কিনে,
কিন্তু আমার কাছে আব্বুর জন্য একটা জিনিস আছে। এই যে আব্বু, তোমার ঈদ গিফট।
ভালোবাসায় ভরপুর হোক আপনার ঈদ। ঈদ মোবারক ইমো।
বাবা একটু আসতেছি।
ব্যাংক?
বাবা, আমার এই ব্যাংকে আমি অনেক টাকা সেভিংস করেছি, এইবারের ঈদে আমি তোমাকে আমার নিজের টাকা দিয়ে শপিং করে দিব।
আমার লক্ষ্মী বাবাটা।